About five minutes ago, my wallet was in my back pocket. My wallet just got stolen, and the, the tickets the tickets were in the wallet. So we had tickets, but they just got stolen.
কিন্তু কাউন্টারে বারবার যাওয়া সত্ত্বেও ওরা আমার এই টিকিটটা আমাকে মানে সেই অনলাইন টিকিট থেকে আমাকে কাউন্টার থেকে টিকিটটা দিই।
India south Africa ম্যাচে টিকিট নিয়ে হাহাকার, রাজ্যের বিধানসভার স্পিকারও বলেছেন সিএবি কর্তার ওপরে দোষ হয়েছে, এমনকি বিসিসিআই কর্তা তার উপরেও টিকিট নিয়ে অভিযোগ উঠেছে যে টিকিট কালোবাজারি হচ্ছে। সেখানে টিকিট নিয়ে একটা বড় খবর সামনে এসেছে। এক ব্যক্তি অনলাইন বুকিং টিকিট কেটেছিলেন, আসাম থেকে এসেছেন, টিকিট কনফার্মও হয়েছে, কিন্তু এখানে টিকিট যখন আপডেট করছেন এখানে বলেছেন না টিকিট চলবে না, এই টিকিট বাতিল। টিকিট নিয়ে যেদিকে একদিকে হাহাকার ছিল, আবার অনলাইনে টিকিট কেটে প্রতারণা হয়েছেন। দেখুন সেই বিষয়, যিনি আসাম থেকে এসে তার বক্তব্য শুনুন।
নমস্কার, আজকে আমি দুঃখের সহিত বলতে হচ্ছে আমাকে, আমি সুদূর আসাম করিমগঞ্জ থেকে এসেছি, কিন্তু আমার একটা টিকিট অনলাইনে আমি কিনেছিলাম সেপ্টেম্বরের সামটাইম। তো এই টিকিটটা ছিল আমার হোয়াটসঅ্যাপের মধ্যে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। India versus South Africa I C C men's C World Cup cricket two thousand twenty on today twenty on a today fifth November at two P M Eden Gardens, Kolkata, block L, rupees three thousand one ticket. The ticket for that has been shown here. এখানে দেওয়া আছে সম্পূর্ণ সমস্ত কিছু, কিন্তু কাউন্টারে বারবার যাওয়া সত্ত্বেও ওরা আমার এই টিকিটটা আমাকে মানে সেই অনলাইন টিকিট থেকে আমাকে কাউন্টার থেকে টিকিটটা দেয়নি। তাই যাই হোক, এত কষ্ট করে আমি করিমগঞ্জ আসাম থেকে এসেছি, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে বলা সত্ত্বেও ও টিকিটটা আমাকে ইস্যু করেনি। আজকে আমি সেটা সেই ম্যাচটা উপভোগ করতে পারছি না।
আপনি গেটে গিয়েছিলেন, ইস্যু করেছেন?
গেটে আমি বারবার গিয়েছি, ওয়ান একবার না দুবার নয়, আমি টেন টাইমসের উপরে গিয়েছি।
ওরা কি বলতে চাইছে?
ওরা বলতে চাচ্ছে যে আপনি টিকিট যেটা করেছেন আপনাকে আপনাকে মেইলে পাঠান, মেইলে মেলে। আমি বললাম কিউআর কোড সমস্ত কিছু আছে, সেটা আপনি স্ক্যান করলেই আপনার সমস্ত কিছু পেয়ে যাবে। কিন্তু ওরা কোনো কিছুতে কান না দিয়ে ওই টিকিটটা আমাকে দিল না। সেটাতে দুঃখের ব্যাপার, এত দূর থেকে এসে আমরা যদি অনলাইন টিকিটটা করি আর এভাবে যদি বারবার আমাদেরকে যদি হয়রানি শিকার হতে হয়, তাহলে আমরা কীভাবে কোথায় যাবো এবং কাকে গিয়ে কমপ্লেনটা করবো? আপনাদেরকে আমার আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, এই নিউজটা কাভারেজ করার জন্যে, যাতে নেক্সট টাইম যাতে এরকম না হয়। আর আমি আপনাদেরকে আরেকটা অনুরোধ করব, সেই টিকিটের যাতে পুরো অ্যামাউন্টটা যাতে আমার ফেরতটা দেওয়া হয়, তাহলে আমি বুঝবো যে আমার না হলেও আমার আর্থিক কষ্টটা থেকে আমি মুক্তি পাচ্ছি। সেই বলে আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি।